বলো দুর্গা মাই কি জয়। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাত। ঝড় উঠেছে, ঝড় উঠেছে ভাই, কেউ থামাও এই ঝড়। গোটা বাংলা জুড়ে রঘু ডাকাতের তাণ্ডব চলছে, রীতিমতো উৎসব চলছে রঘু ডাকাতের। এবং টিকিট সেল ট্রেন্ডিংয়ে একটা হিউজ জাম্প নিয়ে এসছে রঘু ডাকাত। 12-13 হাজারের ওপরে কিন্তু আমরা এই দুদিনে বা এই 3 দিনে উঠতে দেখিনি। বাট আজকের ডেটে কিন্তু এই যে সন্ধেবেলা একটা মানে বিকেলবেলার দিকে একটা মারাত্মক ওয়েভ এলো সিনেমাটা দেখার এবং প্রচুর পরিমাণে হাউসফুল মারলো। তুমি কলকাতার রেসপন্সটা দেখবে রঘু ডাকাতের। আমি সত্যি বলছি, তার আগে একটা কথা বলতে চাই, ভাস্বতীদির মতন কি বলবো জার্নালিস্টের না বাংলা সিনেমাকে খুব দরকার। বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির ভাস্বতীদির মতন জার্নালিস্টকে দরকার, কারণ উনি লিখেছেন দুর্গাপুজোর ছবি বুকমাই শোতে ট্রেন্ডিংয়ে 15,000 ছাড়িয়ে গেল, রক্তবীজ 2 পৌঁছে গিয়েছে 11,000-এ, বাকি ছবিতে হাউসফুল বোর্ড, জয় বাংলা সিনেমা। যদিও রক্তবীজের ম্যাক্সিমামটাই কর্পোরেট, বাট বাদ দিলাম আমি। বলছি যে এই যে গোটা বাংলা ইন্ডাস্ট্রিকে একটা সাপোর্ট করা, এরকমটা কিন্তু ন্যাচারালি দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক, রক্তবীজ তো শুনলাম নাকি বাকি ছবিগুলোকেও পিছনে বাঁশ দিচ্ছে, মানে বাঁশ দিচ্ছে মানে ইচ্ছা করে পলিটিক্স করে। তো এইটার থেকে অপরাধের আর কিছু হতে পারে না, ঠিক আছে? আমি এগুলো যা শুনতে পাচ্ছি না ভাই, মানে আমি যদি লিক করতে থাকি, মানে জানলা তো ছেড়ে দাও, শিখ বেঁকিয়ে বেঁকিয়ে পিছনে ঢুকবে এক একটা। যাই হোক, এবার বুকমাই শোটা খুলে ফেলি আমরা। বুকমাই শোতে অলরেডি আমরা যা বুকিং দেখতে পাচ্ছি ভাই, পিভিআর ডায়মন্ড প্লাজা দেখো সন্ধ্যে 6:30, এসবিএফ উড স্কোয়ার, এই জায়গাটা দেখো, জাস্ট এই জায়গাটা দেখো, এসভিএফ উড স্কোয়ার মল 3টে শোই ইয়েলো কার্ড মারছে, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে দেখো তার নিচেই রয়েছে হচ্ছে নজরুল তীর্থ, রাত্রি 9টার শো ইয়েলো কার্ড দেখছো, নবীনা 8:45 ইয়েলো কার্ড। বন্ধুরা কাল থেকে খেলা কিন্তু পুরো ঘুরে যাবে বন্ধু। বিনোদিনী থিয়েটার, অতীন্দ্র ব্যারাকপুর 7:10, এসভিএফ বারুইপুর, দেখেছো কতগুলো ইয়েলো কার্ড পটপট পটপট করে মারছে, অলরেডি ইয়েলো কার্ড কিন্তু মারছে ভালো। এসএসআর মহেশতলা ইয়েলো কার্ড, দেখো দেখো দেখো, আমি প্রমাণ দেখাবো ভাই, আমি প্রমাণ দেখাবো, তারপরে কথা বলবো। এছাড়াও জয়ন্তী ব্যারাকপুরে খুব ভালো রেসপন্স দেখতে পাচ্ছি, আমি যদি খুব ভুল না করি, হ্যাঁ মোটামুটি ভালো রেসপন্স রয়েছে। এছাড়াও বাকি সমস্ত হলে মোটামুটি একটা ভালো রেসপন্স, স্পেশালি সাউথ সিটিতে। সাউথ সিটি আমরা সবসময় বলি দেবদার একটা ঘাঁটি, আর কীরকম একটা বড় অডিটোরিয়াম পেয়েছে তোমরা নিজেরাই বলো। সাউথ সিটির সবথেকে ছোটো অডিটোরিয়ামগুলো দেবদাকে দেওয়া হতো, সেখানে এরম গামা একটা অডিটোরিয়াম দেওয়া হয়েছে। এবার এটাকে যদি ইয়েলো করতে হয় তাহলে তুমি ভাবো জাস্ট কতগুলো টিকিট সেল করতে হবে। তো সেখানে তো ভালোই টিকিট সেল হচ্ছে, টেক্কা ফেক্কা থেকে তো অনেক বেটার টিকিট সেল হচ্ছে, তো দেখে বোঝা যাচ্ছে 16.84K, মানে 16,840টা করে টিকিট সেল করছে till now time. Huge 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 response, এবং ষষ্ঠীর দিনেও কিন্তু ভালো রেসপন্স। এছাড়াও আমরা যদি চলে আসি হুগলিতে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হুগলিতেও কিন্তু খুব ভালো হয়েছে। বহরমপুর খোলার দরকার নেই, বহরমপুর সকাল থেকেই দেখিয়ে দিয়েছে, ওরা ওদের ক্যালমা দেখিয়ে দিয়েছে। হুগলিতেও কিন্তু আমি দেখলাম তারকেশ্বর, এই যে মানে তারকেশ্বরের মতন জায়গায় দুর্দান্ত রেসপন্স, ঘ্যামা রেসপন্স ভাই। শো 3টে চলছে, তার ভিতরে দুটো শো ইয়েলো কার্ড, 6:30, 8:45, ভাবা যায়? দারুণ রেসপন্স, দারুণ রেসপন্স। আমি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি এই ওভারওয়েলমিং রেসপন্স দেখে। এবং তুমি জাস্ট দেখো, এটা নাকি এত বড় অডিটোরিয়াম দিয়েছে, আবার বলছি এত বড় ঘামা একটা অডিটোরিয়াম দিয়েছে, উদয়নের বোধহয় সব থেকে বড় অডিটোরিয়ামটা দিয়েছে শেওড়াফুলির, সেখানে এরম রেসপন্স বন্ধুরা, গামা রেসপন্স ভাই, সত্যি বলছি খুব আনন্দ লাগছে, খুবই আনন্দ লাগছে দেখে। আর এত টিকিট প্রাইস, এত টিকিট প্রাইস কমাও ভাই, কিচ্ছু বলার নেই। এবং খেলা কিন্তু, ঝড় কিন্তু উঠে গেছে, খেলা কিন্তু ঘুরে গেছে। এবং এই যে কথা, নেগেটিভ রিভিউ এই ওই, পাত্তাই তো দিচ্ছে না রঘু ডাকাত, কাউকে পাত্তা দিচ্ছে না, এখনও অবধি সবার বাপ হয়ে বসে আছে। নাম্বার 1 পজিশনটা রঘু ডাকাতই হোল্ড করে বসে আছে। তার মানে আমি এইটুকু বলছি, মাস ছবির না, সব মানে কিছু ম্যাটার না, জনতা আলটিমেট, দর্শক আলটিমেট। আর কিছু জায়গা রয়েছে যারা জোর করে নেগেটিভিটি করার চেষ্টা করছে, কিন্তু ওইভাবে তো আটকানো যায় না মেগাস্টারকে, আবারও তো প্রমাণিত। এবং ষষ্ঠীর দিনের রেসপন্স দেখবে কলকাতার বুকে, আমি কলকাতায় খুলছি, কলকাতার বুকে কিন্তু ষষ্ঠীর দিনেও কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি, ষষ্ঠী সপ্তমী এগুলো তো আস্তে আস্তে হচ্ছে। আজকে তো শনিবার, কালকে রবিবার, রবিবার দিনটা এমনিই সবার ছুটি থাকে, তো এবার আস্তে আস্তে কিন্তু সেখানেও কিন্তু নবীনা দেখো, নবীনার মতন হল, নবীনা, অশোকা, এগুলো কিন্তু অলরেডি ইয়েলো কার্ড মেরে দিয়েছে ষষ্ঠীর দিন। কালকে ষষ্ঠী বন্ধু, এবং কালকে ষষ্ঠী বলে এই দেখো রেসপন্স বন্ধু, কি রেসপন্স দেখো। বিনোদিনী থিয়েটার দুটো শো ইয়েলো মারছে। আচ্ছা, অতীন্দ্র ব্যারাকপুরে 3টে 15 ইয়েলো কার্ড, এসবি বারুইপুরে 3টে 15 ইয়েলো কার্ড। কালকে সকাল হতেই আমরা আরও রেসপন্স, রূপমন্দির বেলঘরিয়াতে অলরেডি ইয়েলো কার্ড, আমরা কালকে সকাল হতেই আরও রেসপন্স দেখতে পাবো, I hope so. মানে অলরেডি ইতিমধ্যেই ষষ্ঠীর দিনেই প্রায় 6 থেকে 8টা ইয়েলো কার্ড এখনই মেরে ফেলেছে। তো রঘু ডাকাত গ্রোথ নিচ্ছে, গ্রোথ নিচ্ছে এবং গ্রোথ নিচ্ছে বলেই এইরকম একটা রেসপন্স। অলরেডি 16,840টা করে টিকিট সেল করছে এখনও অবধি। দেবী চৌধুরানী টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঢোকেনি। তোমার ওদিকে যদি বলি, এর নামটা রক্তবীজ, রক্তবীজ কিন্তু 11,300 করে টিকিট সেল করছে। ঘাড়ে নিঃশ্বাস তো ফেলছে, এবার কীভাবে ফেলছে সেটা আলাদা কথা। এই যে এত ইয়েলো কার্ড, এগুলো তো আলটিমেট হলগুলো তো ফাঁকা যাচ্ছে, কারণ কালকেই তো দেখিয়ে দিয়েছি প্রমাণ। যাই হোক, কিছু বলার নেই এদের, কি বলবে, জালিয়াতদের আর কিছু বলার আছে। যাই হোক, মেগাস্টারের ঝড় দেখাচ্ছে, এটা তো মানতেই হবে। আর সব থেকে নেগেটিভ রিভিউ যদি কেউ পেয়ে থাকে সেটা হচ্ছে রক্তবীজ পেয়েছে, দেবদা নয়। দেবদা যদি এতই নেগেটিভ রিভিউ পায় তাহলে এটা কি রেসপন্স? 16,840টা করে কী করে টিকিট সেল করছে? যাই হোক, চলো বন্ধু, নতুন কোনো, ও বাই the way বলে রাখি, নো মোর কর্পোরেট বুকিং, যা আছে দর্শকের ভালোবাসায় আছে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।